দেখো বন্ধুরা, এই পাটিসাপটা পিঠেতে তালের পাল্প ব্যবহার করার ফলে পিঠেটি নরম তুলতুলে হয় এবং যা মুখে দিলেই মিশে যায়। এটি কেবলমাত্র এই ভাদ্র মাসেই পাওয়া যায়, যেহেতু বর্ষাকালে এই তালটি পাওয়া যায়, যার জন্য তালের পাটিসাপটা তৈরি করা যায়।
দেখো বন্ধুরা, আমি পারমিতা, আপনারা দেখছেন bssp paramitarrannaghor। আজকে আমার নিবেদন মিষ্টি তালের গন্ধ, ভরা ঘর আনন্দ, খেজুর গুড়ের মিষ্টি রসে পাটিসাপটা ভাসে, ক্ষীরের পুরে ভালোবাসা ভরা থাকে মনটা। ভাদ্র মাসে এই তালের পিঠে সবাই খেতে ভালোবাসে খুব। আজকে আমি যেভাবে তালের পাটিসাপটা বানাবো, তোমরা যদি আমার রেসিপিটি ফলো করে বাড়িতে বানাও, খুব সহজে তোমরাও বানাতে পারবে। চলো রেসিপিটি শুরু করা যাক। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যেহেতু এখানে নারকেলের ক্ষীর লাগবে, তার জন্য এখানে একটা নারকেল নিয়ে নিতে হবে এবং নারকেলটিকে ভালো করে কুড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে নারকেল থেকে যেন না কোনো গোটা না বেরোয়। এবার ভালো করে একেবারে ঝুরা ঝুরা করে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো কুড়ে নেবে, আমি এখানে বঁটি দিয়েই কুড়ে নিচ্ছি। এবার একটা কুড়ে নেওয়া শেষে একটা পাত্রে নারকেল কোড়াটা তুলে রাখতে হবে। এখন একটা কড়াই বসিয়ে তাতে এক লিটার দুধ দিয়ে দিতে হবে। দুধটাকে মাঝারি আঁচে অনবরত নাড়তে থাকতে হবে যাতে না নিচে লেগে যায়। নিচে লেগে গেলে তখন আবার দুধটা পোড়া গন্ধ করবে, যার জন্য অনবরত নাড়তে থাকতে হবে। এবার একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে, একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। দুধটাকে এভাবে অনবরত নাড়বে, না হলে আবার নিচে লেগে যাবে। দুধটা এভাবে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে সেই নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আবার অনবরত নাড়তে থাকতে হবে আর সবসময় খেয়াল রাখবে যাতে না নিচে লেগে যায়। এবার তিনটে এলাচকে একটু থেতো করে দিয়ে দিতে হবে যাতে একটা স্মেল বেরোয়। স্মেল বেরোলে খেতেও যেমন সুন্দর লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দিতে হবে গুড়। তোমরা তোমাদের ইউজ মতো চিনি ব্যবহার করতেও পারো, কিন্তু গুড় দিলে স্বাদটা খুব সুন্দর হয়। এবার মিশ্রণটি কিন্তু ঘন আঠালো হয়ে আসবে এবং কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। তার জন্য যতক্ষণ না কড়াইয়ের গা থেকে ছাড়ছে আর ঘন আঠালোর মতো হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে। যেহেতু গুড় আছে তার জন্য অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কড়াইয়ের গায়ে যদি লেগে যায় তখন আবার পোড়া পোড়া ভাব লাগবে, যার জন্য অনবরত নাড়তে থাকতে হবে।
এখন এই মিশ্রণটি কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে এসেছে। এবার পাত একটি পাত্রে ঢেলে নিতে হবে। এখন এটিকে ঢেলে ঠান্ডা করে রাখতে হবে। এখন এদিকে এটা ঠান্ডা হতে থাক। এবার এখানে তালটা নিতে হবে। তাল নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে দিতে হবে। খোসাটা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিতে হবে, যেহেতু কাদো লেগে থাকে, যার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এবার ভালো করে ধুয়ে তালটা থেকে ছা উপরের ছালটা ছেড়ে নিতে হবে। ভেতরে কোষ থাকে, সেই কোষটাকে বের করতে হবে। ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়ে কোষ এর ভেতরে কোনো তালে দুটো, কোনো তালে তিনটে কোষ থাকে। যে যেমন তাল নেবে সেই মতো কোষ থাকবে। এবার কোষটাকে ছাড়িয়ে নিচে একটা ভারী কিছু বসিয়ে তার উপরে প্লাস্টিকের থাকা বা বেতের ঠাকা দিয়ে তালটা থেকে এভাবে মাড় বের করতে হবে। এরকম তালের পাল্পটা বের করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, তালের পাল্প পাটিসাপটাতে বেশি লাগবে না, খুবই সামান্য লাগবে। যার জন্য বেশি হয়ে গেলে তোমরা কিন্তু এটাকে গরম করে ঠান্ডা হয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারো। এখন আবার এক দু সপ্তাহ পরে অন্য কোনো পিঠে বানিয়ে খেতে পারো। যার জন্য তালের পাল্পটা এভাবে তোমরা ফ্রিজে রাখতে পারো। এবার এখানে দু চামচ মতো তালের পাল্প লাগবে, আর এখানে আড়াইশো গ্রাম ময়দা লাগবে, আর হাফ চা চামচ নুন। এবার মিশ্রণটি ভালো করে মেখে নিতে হবে। তোমরা কিন্তু এখানে চিনি বা গুড় ইউজ করতে পারো, আমি ইউজ করলাম না, যেহেতু এখন অনেকের বাড়িতে ডায়াবেটিস রুগী থাকে, তাদেরও তো খেতে ইচ্ছে হয়, যার জন্য আমি ইউজ করলাম না। তোমরা তোমরা কিন্তু ইউজ করতেই পারো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পা খুবই পাতলাও হবে না, খুব ঘন হবে না, একটা মাঝারি টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ঢেকে রাখতে হবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে ব্রাশ দিয়ে তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। আর ব্যাটারটা সবসময় তাওয়ার মাঝখানে ঢেলে দিন। একটি পাতলা গোলাকার রুটির মতো করে ছড়িয়ে দিন। রুটির এক পাশ থেকে হালকা সেঁকা হলে রুটির এক পাশ থেকে লম্বা করে পুরটি দিয়ে দিন। এরপর রুটিটি সাবধানে করে রোলের মতন করে করে নিতে হবে। এইভাবেই প্রত্যেকটা করে পাটিসাপটা বানিয়ে নিতে হবে। আর সব সময় ব্যাটারটা কিন্তু ফ্রাই প্যানের মাঝখান বরাবর ঢালবে, তাহলে গোল করতেও সুবিধা হবে। আর পুরটা এক ধার বরাবর দিবে, তাহলে রোল করতেও সুবিধা হবে। তাহলে আমার এই রেসিপিটি ফলো করে তোমরা বাড়িতে খুব সহজে বানাতে পারো এবং গরম গরম পরিবেশন করে খেতে পারো। দেখবে খেতেও যেমন সুস্বাদু এবং দেখতেও সুন্দর লাগবে। যেহেতু এই বর্ষাকালে এই তালটি পাওয়া যায়, তার জন্য তালের পাল্প দিয়ে ঝটপট পাটিসাপটা বানিয়ে নাও। দেখেছো কেমন নরম তুলতুলে হয়েছে।
তোমরা কিন্তু এই সহজ রেসিপিটি চটপট বানিয়ে নাও বাড়িতে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবে।
বন্ধুরা, আমার এই ক্ষীর নারকেলের তালের পাটিসাপটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।